দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব ঘোষিত শিক্ষকদের সচিবালয় অভিমুখে লং মার্চ অথবা পদযাত্রা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকদের শান্তিপূর্ণ যে কর্মসূচিটি সেটি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে।
হাজার হাজার আজ আমাদের জাতীয় প্রেস ক্লাব শিক্ষক জনসমুদ্র পরিতে কানে কানে পরিণত হয়েছে।
আজকে জাতীয় প্রেস ক্লাবটি ছিল কানায় কানায় পরিপূর্ণ, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব ছিল শিক্ষকদের দখলে।
আপনারা যে বা যারা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আপনারা আছেন,
এখান থেকে জাতীয় প্রেস ক্লাব থেকে শিক্ষকদের শান্তিপূর্ণ যে পদযাত্রা সেটি শুরু হয়েছে ইতিমধ্যে।
বিশেষ করে আপনারা এই প্রেস ক্লাব পরিণত হবেন।
আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয় অভিমুখে এগিয়ে যাচ্ছে শিক্ষকদের শান্তিপূর্ণ মিছিলটি,
আপনারা দয়া করে আপনারা আশেপাশে যারা আছেন আপনারা চলে আসুন, চলে আসুন। আপনারা আশেপাশে যারা আছেন আপনারা চলে আসুন।
এবং তারা বলার চেষ্টা করেছেন মিছিলে মিছিলে এবং স্লোগানে স্লোগানে তারা বলার চেষ্টা করেছেন তারা স্বাধীনতা 53 বছরে যে বৈষম্যর শিকার, তারা সরকারের পক্ষ থেকে যা দেওয়া হয় 1000 টাকা বাড়ি ভাড়া।
এখানে অনেক শিক্ষক মণ্ডলী এখানে আছে। আপনারা দেখেছেন যে আমাদের মাস্টার এখানে অনেক পুলিশ, এই দেখেন অনেক পুলিশ কিন্তু ব্যারিকেড দিতেছে আমাদের, ওনারা কিন্তু ব্যারিকেড।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন কিন্তু শিক্ষকদের সামনে রয়েছে, সামনে সারিতে রয়েছে প্রশাসন, পুলিশ প্রশাসন, এবং পিছনে রয়েছে শিক্ষকরা।
আজ কিন্তু আমরা আমাদের এই আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা অনুসরণ করব।
হয়তো দেখা যাক এই শিক্ষকদের যে শান্তিপূর্ণ মিছিলটি সেটি কত দূর যেতে পারে, আমরা সেটি দেখার অপেক্ষায়।
আমরা প্রয়োজনে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এখনো আছি। আমাদেরকে ওনারা বাধা দিলে আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছে, আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব যে আমাদের এই বিশেষ করে যারা দেখতেছেন আপনারা লাইভটি বিভিন্ন, আপনারা লাইভটি শেয়ার করুন বিভিন্ন শিক্ষক সংগঠনের গ্রুপে
আপনার দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলেই ভিডিওটি দেখতে পারে। আজকে যে সারা বাংলাদেশে যে শিক্ষকরা এখানে জড়ো হয়েছেন তারা বলার চেষ্টা করেছেন তারা স্বাধীনতার 53 বছরে তারা নানা বৈষম্যের শিকার।
জুড়ে জুড়ে।
সকলের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্য আজ পর্যন্ত পরিবর্তন হয়নি।
এই দেখেন অনেক অনেক প্রশাসনের অনেক পুলিশ এখানে কিন্তু আমাদেরকে ওনারা কিন্তু বাধা দেওয়ার পরিকল্পনা করতেছে।
তারা যতটুকু জানিয়েছে দর্শক, 12,500 টাকা স্কেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধ্যয়ন করে তারা এই শিক্ষকতা মহান পেশায় আসেন,
আপনারা জানেন বিশেষ করে এই যে বা যারা আমাদের বাংলাদেশের 5 লক্ষ এমপিও শিক্ষক পরিবার, আপনারা দয়া করে প্রেস ক্লাবের দিকে চলে আসুন।
কিন্তু সেই মহান পেশায় শিক্ষকরা নানা বৈষম্যের শিকার।
আমাদের আজকের যে লাগাতার যে কর্মসূচি আজ 14তম দিন, আপনারা জানেন যে আমাদের জুড়ে জুড়ে
যেমনটি হচ্ছে তাদেরকে সরকারের পক্ষ থেকে উৎসব ভাতা দেওয়া হয় 25%, অর্থাৎ 12,500 টাকা স্কেলে তিনি পান 3100 টাকা।
আচ্ছা
বাড়ি ভাড়া দেওয়া হয় 1000 টাকা মাত্র।
এখানে দেখেন আমাদের
আর সরকারি একজন কর্মকর্তা বা কর্মচারী তিনি পান মূল বেতনের 45% বাড়ি ভাড়া দেওয়া হয়।
এখানে আছে, এখানে কিন্তু প্রশাসনের পুলিশ অলরেডি আমাদেরকে তারা এখানে আছে।
চিকিৎসা ভাতা একজন এমপিভুক্ত শিক্ষক, তারা জান এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে জানানো হচ্ছে তারা চিকিৎসা ভাতা পান মাত্র 500 টাকা।
আমরা আমাদের কর্মসূচি আপনারা দেখতেছেন
আর একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী বা একজন গাড়ির ড্রাইভার, সরকারি একজন গাড়ির ড্রাইভার, তারা বলার চেষ্টা করেছেন তিনি পান
এই আমাদের শ্রদ্ধেয় স্যার, আমরা চলে যাচ্ছি। আমরা আজকে আমাদের যৌক্তিক দাবি অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় যদি আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে না নেয়, আমরা প্রেস ক্লাব ছাড়বো না।
1500 টাকা। তারা যে এই নানা বৈষম্য শিকার এবং সকল সেক্টরে বদলি রয়েছে, কিন্তু শিক্ষকদের বদলি নেই।
আমরা বারবার আইনের প্রতি শ্রদ্ধাশীল দেখাচ্ছি, আমরা ভবিষ্যতে দেখাবো। আর বারবার যদি আইন আমাদেরকে বাধা দেয়, আমরা কিন্তু বাধ্য হব এই প্রেস ক্লাবে ওনাদের সাথে।
এদিকে এমপিভুক্ত শিক্ষকদেরকে ইন্টারসির মাধ্যমে 200 থেকে 300 বা 400 কিলোমিটার দূরে তাদের চাকরি করতে হচ্ছে।
যদিও আমরা এখনো আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনারা জানেন।
বদলিবিহীন জীবন। তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছেন, যেটু তারা জানিয়েছেন, তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে।
এখানে কিন্তু দেখতেছেন হাজার হাজার শিক্ষক, হাজার হাজার শিক্ষক বন্ধুগণ এখানে দেখতেছেন।
কিন্তু এখন পর্যন্ত যে সার্বজনীন যে শিক্ষকদের পক্ষ থেকে বলা হচ্ছে সার্বজনীন বদলি, কিন্তু এখন পর্যন্ত সে বদলিটি অন্তর্বর্তী সরকার এসেও সে সরকার তাদেরকে বদলি দিচ্ছে, এমনটি অভিযোগ রয়েছে শিক্ষকদের।
আপনারা আমাদের অনেক শ্রদ্ধা ম্যাডাম মহোদয় এখানে আসছে।
দর্শক।
জাতীয়করণ।
দর্শক, মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছে। এই শান্তিপূর্ণ কতদূর এগিয়ে যেতে পারে সেটা দেখার বিষয়। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। শিক্ষক দাবি, যে দাবি দেওয়া, তারা কিন্তু স্লোগানে বলার চেষ্টা করেছেন।
দেখেন আমাদের অনেক
এক দফা দাবি দর্শক দেখতে পাচ্ছ, ইতিমধ্যে তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। হয়তো মিছিল কতদূর সেটা আমরা দেখতে পাবো।
পুলিশ প্রশাসন কিন্তু আমাদের সাথে আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে শিক্ষকদের যে মিছিলটি, তারা কিন্তু শান্তিপূর্ণ, তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আমাদের যৌক্তিক দাবি ততক্ষণ পর্যন্ত আদায় হবে না, আমরা কিন্তু প্ল্যাটফর্ম ছাড়বো না।
তারা চাচ্ছেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং সরকারি নিয়মে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এই তারা বৈষম্য নিরসনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উপদেষ্টা ঘোষণা করে।
জাতীয়করণ, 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 জাতীয়করণ।
শিক্ষকরা দীর্ঘ 14 দিন পর্যন্ত তারা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি চালাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ কিন্তু সামনে রয়েছে এবং শিক্ষকরা কিন্তু তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে সামনে, অর্থাৎ সচিবালয় অভিমুখে তারা এগিয়ে যাচ্ছে।
পুলিশ কিন্তু অলরেডি এরা কিন্তু বাধা দেওয়ার প্ল্যান করতেছে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, হাজার হাজার শিক্ষকদের উপস্থিতিতে আমরা কিন্তু already সচিবালয়ে আপনারা জানেন আমাদের ইতিমধ্যে যে কর্মসূচি ছিল আমরা কর্মসূচি দিয়ে আসছি।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের দৈনিক Shikha Somoy ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা পুলিশ প্রশাসন সামনে যে ব্যারিকেড, তারা ব্যারিকেড দিয়েছেন যাতে শিক্ষকরা সামনের দিকে যেতে না।
আমাদের আজকে অবস্থান কিন্তু সুস্থ সুপরিপূর্ণভাবে হবে। এখানে আমাদের দেখেন রুহুল আমিন স্যার, দেখেন ব্যারিকেড অলরেডি ওনার কিন্তু দেওয়ার এখানে অনেক শিক্ষক।
দর্শক, আজকে যে মিছিলটি বা পদযাত্রাটি এখানে শিক্ষকদের নগরী বললেই চলে, যে শিক্ষকদেরকে তারা কিন্তু ব্যারিকেড দিয়েছেন।
আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে প্রায় 5 লক্ষ এমপিও শিক্ষক পরিবার আর্থিকভাবে অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত।
এখন দেখা যাক কি হয়। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করে যাতে সারা বাংলাদেশে শিক্ষকরা রয়েছে অথবা সাধারণ মানুষ রয়েছে, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের নজরে আসে।
এখানে দেখেন শিক্ষক মহোদয় এখানে আছে। জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। এই দেখেন ব্যারিকেড কিন্তু ওনারা এখানে বাধা দিয়ে রাখছে। আমাদের এমপিভুক্ত শিক্ষকদের যৌক্তিক দাবি।
শিক্ষক এবং পুলিশের সাথে কথা হচ্ছে আর শিক্ষকরা কিন্তু স্লোগান দিচ্ছেন।
এই স্যার, এটা মোবাইল না, মোবাইল না, এখন নেই, মোবাইল না, হয়েছে ভিডিও হয়েছে। এখানে কিন্তু হাজার হাজার শিক্ষক মহোদয়গণদের উপস্থিতি আমাদের বাংলাদেশে প্রায় 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং আপনারা ব্যাপক শেয়ার করে দিবেন।
আপনারা জানেন এখানে কিন্তু আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ কিন্তু এখানে যৌক্তিক দাবি আদায়ের জন্য এখানে আমাদের মিছিল। আমি শ্রদ্ধা আমাদের এখানে কিন্তু পুলিশ কিন্তু অলরেডি বাধা দিতেছে আমাদের।
আসলে শিক্ষকদের যে দীর্ঘদিন যে তারা যে আন্দোলন চালিয়ে আসছেন, অবস্থান কর্মসূচি, তাদের অবস্থান কর্মসূচি এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আমাদের এখনো প্রশাসনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমাদের যৌক্তিক দাবি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে। ওনারা জানেন আমাদের বিশেষ করে এমপিভুক্ত 5 লক্ষ শিক্ষক পরিবার এই বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত।
শিক্ষকরা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি চালিয়ে আসছিলেন। কিন্তু আপনার দর্শক, আপনারা দেখে থাকুন, এখন সম্পূর্ণ সামনে কি হবে সেটা বলা যাচ্ছে না। আপনারা দেখে থাকুন, শিক্ষকরা কিন্তু আসলে শান্তিপূর্ণভাবেই তারা মিছিলটি চালিয়ে আসছিলেন।
জানি না আমাদের এই যৌক্তিক বৈষম্যের কবে অবসান হবে। আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয় অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জানি বৈষম্য নিরসনের সরকার, আমাদের যৌক্তিক দাবিগুলো যেতে নাস্তাবাজার মহান কারিগররা আর্থিকভাবে নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, তাহলে এই রাস্তায় বসে বসে আজ ভিক্ষার মতো ওনাদেরকে যৌক্তিক দাবিগুলো আদায় করতেছে।
ইতিমধ্যে আরো বেশ কয়েকদিন তারা কিন্তু পদযাত্রা দিয়েছিলেন, কিন্তু শান্তিপূর্ণভাবে তারা কিন্তু সেই পদযাত্রা শেষ করেছেন। পুলিশ ব্যারিকেড দিয়েছিল, সেই ব্যারিকেডে তারা থেমে গিয়ে আবার তারা জাতীয় প্রেস ক্লাবে তারা অবস্থান কর্মসূচি শুরু করেছেন, সেটি আমরা কিন্তু জেনেছি।
আমি ধিক্কার জানাই অন্তর্বর্তীকালীন সরকারের যারা প্রশাসন, যারা আমাদেরকে সহযোগিতা করার কথা, এখানে কিন্তু ওনারা কিন্তু পুলিশ ব্যারিকেড আমাদের রাখছে।
এখন পুলিশ এবং শিক্ষক তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এই মুহূর্তে। দর্শক, আপনারা দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন।
আমরা এখনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের বিশেষ করে 5 এমপিভুক্ত শিক্ষক পরিবার আমাদের যৌক্তিক দাবি শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা আমাদের যতক্ষণ পর্যন্ত দিবেন না আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। আমাদের লাগাতার কর্মসূচির আজ 14তম দিন। আমি দুঃখের বিষয় দুঃখের সাথে বলতে চাচ্ছি, সাবেক সরকার দীর্ঘ 16 বছর আমাদের সাথে আশ্বাসের নামে প্রতারণা করে আমাদের 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের সাথে প্রতারণা করেছে। আমরা সেই আশ্বাসের বাণী আর শুনতে চাই না। অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা শ্রদ্ধা করি বৈষম্য নিরসনের সরকার, বাংলাদেশের প্রায় 97% শিক্ষা পাঠদান কার্যক্রম পরিচালনা করে এমপিভুক্ত শিক্ষক। দুঃখের বিষয়, এমপিভুক্ত শিক্ষকরা এতটুকুই আর্থিকভাবে অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত। জানি না এই প্রশাসন বারবার আমাদের সাথে এরকম কেন করতেছে। আমরা এখনো বলতেছি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদের যৌক্তিক দাবিগুলো ওনারা মেনে নিক, আমাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করুক। যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা উনার সুনির্ধারিত প্রতিনিধির মাধ্যমে আমাদের সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন আকারে যতক্ষণ পর্যন্ত আমাদের শতভাগ উৎসব বোনাস এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার বৃদ্ধির প্রজ্ঞাপন দিবেন না, আমাদের এই 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার এই প্রেস ক্লাব ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আপনারা দেখতেছেন এখানে হাজার হাজার এখানে হাজার হাজার শিক্ষক মহোদয়গণ এখানে আসছে। আমাদের যখন জবাব চাই, প্রশাসন জবাব চাই। এখানে দেখেন আমাদের পুলিশ প্রশাসন, আমরা সচিবালয়ের মুখোমুখি হচ্ছি। এখানে পুলিশ ব্যারিকেড, আমরা আমাদের অবস্থান, আমরা এখনো পুলিশের বিশেষ করে সরকার প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা জাতীয়করণ মহান কারিগর, আপনারা জানেন আমরা শিক্ষা জাতীয়করণ পঁয়তাল্লিশ জোটের লাগাতার কর্মসূচি 14তম দিন। দুঃখের বিষয়, আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে আমাদেরকে কিন্তু সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট কোনো পরিপত্র জারি করা হয় না। সাবেক সরকার দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বিভিন্ন সময় দীর্ঘ 22 দিন আন্দোলন করেছিলাম, দীর্ঘ 54 দিন আন্দোলন করেছিলাম, আমাদেরকে তাদের পেটুয়া বাহিনী দ্বারা আমাদেরকে এখানে বিতাড়িত করেছে, আশ্বাস দিয়ে আমাদের মামলা করেছে, কিন্তু আশ্বাসের নামে।
গ্রেফতার করার চেষ্টা করছে। আপনারা আমরা শিক্ষক সমাজ এটা মেনে নেবে না। এই দেলোয়ার হোসেন আজিজীকে ছেড়ে দিতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজকে কিভাবে ধস্তাধস্তি করছে নেওয়ার জন্য পুলিশ প্রশাসন কেন নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
কেন?
এখানে থাকুক,
ওনার অপরাধ কি আমরা জানতে চাই। ওনার অপরাধ কি? ওনার অপরাধ জানতে চাই। ওনার অপরাধ কি?
ভিডিও করেন নাকি?
ওনার সম্মানিত দর্শক শ্রোতা, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজের সাথে দস্তাদস্তি করছে নেওয়ার জন্য। শেষ পর্যন্ত আমরা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজিকে মুক্ত করতে পেরেছি।
আপনারা জানেন শিক্ষকদেরকে গ্রেফতার করা হচ্ছে, শিক্ষকদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। এটা কখনোই কাম্য নয় এদেশের মানুষের স্বাধীনতা।
সম্মানিত দর্শক শ্রোতা,
ওকে নিয়ে যেতে হবে।
ওরা ছেড়ে দেন, ছাড়েন ছাড়েন ছাড়েন,
এইভাবে ধরেন না, প্লিজ প্লিজ, এইভাবে ধরেন না।
আচ্ছা ছেড়ে দেন।
আপনাদেরকে অনুরোধ, আপনি এইভাবে ধরেন না, ভালো করে ধরেন, ধরেন, এইভাবে ধরেন, প্লিজ, এইভাবে ধরেন তো, পারেন তো।
আপনি ওনাকে ধরছেন কেন? আমি জানতে চাই ওনাকে কেন ধরেছেন, উনি কি সমস্যা করেছে একটু জানতে চাই। ওনাকে কেন ধরেছেন একটু জানতে চাই। আপনি কি অপরাধ করেছেন, আপনাকে কেন ধরেছেন?
প্লিজ প্লিজ ভাই,
বলেন, আপনারা বলেন, বলেন ওনাকে।
আমরা নিয়ে যাচ্ছি, আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ওনাকে কেন ধরেছেন? ছাড়েন। সম্মানিত দর্শক শ্রোতা, পুলিশ এখানে দস্তাদস্তি করছে, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, তাদেরকে ধরছে। সম্মানিত দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত আমরা আরেকজন আছে, ওনাকে আমরা মুক্ত করে এখান থেকে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজিকে পুলিশ অ্যারেস্ট করতে চেয়েছিল। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লাইভে থাকুন, দেখতে থাকুন। আমরা এই যে আরেকজনকে অ্যারেস্ট করেছে, কেন করেছে এটা আমরা জানতে চাই। যাকে অ্যারেস্ট করেছেন তার অভিযোগ কি আমরা জানতে চাই। কেউ বলবেন এখানে?
সিনিয়র অফিসার জিজ্ঞেস করেন।
সিনিয়র অফিসার কোথায়? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি তাকে দস্তাদস্তি করে অ্যারেস্ট করতে চেয়েছিল। আমরা এখানে আপনাদের মতামত কি তুলে ধরবেন?
আজকে আমাদের যেই শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে পুলিশের পক্ষ থেকে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের আজিজ স্যারকে অ্যারেস্ট করছিল, এটা তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই। আমরা আজিজ স্যারকে পুলিশের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়েছি, কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের যত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছেন, আপনাদেরকে বলবো, আপনারা জেগে ওঠেন। এই জেগে না উঠলে এই প্রশাসন যে আমাদের উপরে ন্যাক্কারজনক হামলা করছে, এটা প্রতিবাদ করতে হবে। আমরা অধিকারের জন্য আমরা রাজপথে আসছি, আমরা বাড়ি গাড়ির জন্য রাজপথে আসি নাই, আমরা শুধু ন্যায্য অধিকারের জন্য রাজপথে আসছি। এই অবস্থায় কেন আমাদেরকে রাজপথে দাঁড়াতে দিবে না? আজকে 14 দিন আমরা রাজপথে আছি, বাংলাদেশের কোনো সরকার নাই, কোনো প্রশাসন নাই।
আপনারা কি কোনো বাধা দিয়েছিলেন? বল প্রয়োগ
আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম। আমরা ব্যারিকেড আমাদের কোনো শিক্ষক হাতে দেয় নাই। প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি। আমরা কোনো উত্তপ্ত পরিস্থিতি তৈরি করি নাই। প্রশাসন ন্যাক্কারজনকভাবে আমাদের শিক্ষকের উপর হামলা করেছে। আমরা তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই। আমাদের একজন শিক্ষক অ্যারেস্ট করে রাখছে, আমরা এই শিক্ষকের অবশ্যই মুক্তি চাই, আর নাহলে সারা বাংলাদেশের শিক্ষকরা জেগে উঠবে। আজকে আমরা হয়তো প্রতিনিধি হিসেবে অল্প কয়েক হাজার শিক্ষক আছি, সারা বাংলাদেশ অশান্ত হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন, আপনারা জেগে ওঠেন। আপনারা জেগে না উঠলে আমাদের যে বৈষম্য আছে, এই বৈষম্য কিন্তু দ্রুত নিরসন হবে না। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষককে টেনে হিঁচড়ে তার পাঞ্জাবি ছিঁড়ে তাকে পুলিশ বক্সে আটকে রেখেছে। এখানে নেতৃবৃন্দের সুস্পষ্ট কথা, তাকে না নিয়ে এখান থেকে যাবে না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কাছে বলতে চাই, আমাদের যে শিক্ষক ভাইটাকে আপনারা আটকে রেখেছেন তাকে ছেড়ে দিবেন প্লিজ। যাকে আটকে রেখেছেন তাকে ছাড়ার ব্যাপারে
সরি, আমি কথা বলতে চাই না।
আপনি এখানে দায়িত্ব না, এখানে কে আছে? দায়িত্বে কে আছে? দায়িত্বে কে আছে? দায়িত্বে কে আছে? বলেন।
আমাদের একজন শিক্ষককে এখানে আটকে রাখা হয়েছে। আমরা ইতিমধ্যে আরও দুজনকে আটকে রাখা হয়েছিল, ওনাদেরকে আমরা মুক্ত করেছি। এখন যাকে আটকে রাখা হয়েছে ওনাকে মুক্ত না করে আমরা এখান থেকে যাব না। আমরা দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জানাতে চাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের ন্যায্য দাবি আদায় করতে সহযোগিতা করুন। ধন্যবাদ।
হ্যাঁ স্যার, আপনি কিছু বলবেন?
শিক্ষকদের উপরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটার জন্য মানে আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জ্ঞাপন করি। কারণ আমরা শিক্ষকরা আমরা অতি কষ্টে থাকি, দীর্ঘ 18 বছর ধরে আমরা একটা বৈষম্যের শিকার হয়ে আছি, কিন্তু আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোথাও যাওয়ার ই নাই। তা আমাদের ভাগ্যর পরিবর্তনের জন্য আমরা এখানে এসে যদি পুলিশের কাছে মানে হেনস্থার শিকার হয়, এটা জাতি কোন হিসেবে এটা দেখবে? অতএব আমি পুলিশের যারা মানে দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তাদেরকে বলবো যে আমার যে শিক্ষক আটকা আছে তাকে ছেড়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমরা আমাদের প্রেস ক্লাবে আমাদের অবস্থানটা আবার পুনরায় শুরু করব। ধন্যবাদ।
আমরা আজকে আমাদের এই শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা সচিবালয় গেটে আমাদের পুলিশ ভাইরা আমাদের এই শান্তিপূর্ণ মিছিলকে আটকে দিয়েছে। আমরা একটা পর্যায়ে আমরা ফেরত যাওয়ার প্রস্তুতি, আমাদের সম্মানিত পুলিশ ভাইয়েরা আমাদের একজন সাধারণ শিক্ষক নেতাকে ওনারা ধরে নিয়ে আসছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। এদেশের পুলিশ আমাদের শিক্ষকদের কোনো না কোনোভাবে সন্তান, আমাদের কোনো না কোনোভাবে আমাদের ছাত্র। অনেক পুলিশ ভাইদের সন্তান ছেলে মেয়েদেরকে আমরা পড়ালেখা করাই। আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি, আমরা দীর্ঘদিন ধরে এই প্রেস ক্লাবে এই অসাম্প্রদায়িক এবং শান্তিপূর্ণ যে শিক্ষকদের আন্দোলন, এই আন্দোলন আমরা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আজকের একটা পর্যায়ে আমাদের একটা কর্মসূচি ছিল, এই কর্মসূচির এক পর্যায়ে আমরা এখানে সচিবালয়ের মুখে যখন আমরা আসি, আমরা আসার পরে হঠাৎ করে আমাদের পুলিশ ভাইরা আমাদের তিনজন আমাদের কেন্দ্রীয় নেতা দেলোয়ার হোসেন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ সাহেবকে ওনারা ধরে নিয়ে যাওয়ার মানে চেষ্টা করছিলেন। আমরা ওনাকে উদ্ধার করেছি, আরও দুইজন শিক্ষককে আমরা উদ্ধার করেছি, আরেকজন শিক্ষক নেতাকে ধরে নিয়ে এখানে আটকিয়ে রেখেছে। আমরা এর সামনে থেকে কথা বলছি এবং একজন শিক্ষকের গায়ে মোটামুটি হাত তোলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা চাই এখান থেকে ছেড়ে দেওয়া হবে সসম্মানে, সে প্রত্যাশা করছি পুলিশ ভাইদের কাছে। ধন্যবাদ সকলকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত আরও একজন শিক্ষক মোজাম্মেল হোসেন, যিনি নাকি লালমোহন থেকে এসেছেন, ওই মোজাম্মেল হোসেন স্যারকে এখানে আটকে নিয়ে এসেছে। আমরা একটু
ওনারা হচ্ছে সে হচ্ছে নাটের গুরু, সে হচ্ছে নাটের গুরু, সে হচ্ছে এখানে।
কথা বলেন না।
আপনারা বলেন যে আমরা 20 মিনিট থাকবো, 10 মিনিট থাকবো, 5 মিনিট থাকবো, এরপরে সে বলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
না না, সে কেমন বলে যে সবাই বসে পড়েন।
আমি শুনেন একটু, এক মিনিট, আমি
আচ্ছা,
কেন আপনার কি হচ্ছে?
না আমি শেষ করি।
আর কথা বলার দরকার নাই ভাই, থামেন।
আমাকে বলছে, শুনেন, আমি ওনার সাথে কথা, শুনেন, ওনার সাথে উনি আমাকে বলছে আপনার ব্যারিকেড ভাঙবেন না।
আমরা তো কিছুই করতে পারতাম না।
আমি ব্যারিকেড ভাঙছে আমার কোন শিক্ষক?
ব্যারিকেড ভাঙার সুযোগ আছে আপনার?
না না, ভাঙছে কিনা বলেন, সুযোগ থাকুক না থাকুক, কিন্তু আমরা কি ব্যারিকেড ভাঙার চেষ্টা করছি কিনা?
সুযোগ আছে কিনা? আমরা রাস্তায় আছেন না?
না না, ভাঙি নাই।
না, কেউ হাত দেয় নাই।
রাস্তায় কেন?
না, আমরা উনি আমাদের সাথে কথা বলছে যে আপনারা ব্যারিকেড ভাঙবেন না।
আমরা তো বলতেছি আমরা 20 মিনিট 30 মিনিট থাকেন, সমস্যা নাই। না না, আপনি হচ্ছে পরে এসে বলতেছেন কেন যে সবাই বসে পড়ো?
না না, আমরা তো এখানে একটা বক্তব্য দিব আসছে, আমরা
কিসের বক্তব্য কেন এখানে গেল? কেন ওখানে দিতে পারেন না? এতক্ষণ বক্তব্য দেন নাই?
এখানে বক্তব্য দিন আপনার 5 মিনিট বক্তব্য
এতক্ষণ মিছিল করেন নাই?
বক্তব্য দিলে তো
কি ক্ষতি হতো আপনার?
না না না, 5 মিনিট না তো সে বসতে বলছে।
না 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 না, বসে যাওয়া
আমরা তো
আরে ভাই, আপনি তো জানেন না তো তার।
আচ্ছা, কথা বলেন, আমরা কথা না বলি এখন। আমি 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 একটু কথা বলি রে ভাই, কথা বলতে দেন।
মানে
বলে সবাই চলে যান, এই কথা বলছে।
না না, একজন না, উনি থাকবে।
না না না, এভাবে না।
আমরা ছেড়ে দেবো।
না না না, আপাতত নিয়েন না।
না না না, আরে সে তো নাটের গুরু।
সম্মানিত দর্শক শ্রোতা,
আপনার সাথে তো আমার কোনো ইয়া হয় না, সমস্যা হয় না ভাই, সেটা না। আপনাদের মধ্যে অনেকেই তো আছে মানে মাথার ভিতর সমস্যা, এরা আছে অন্য ধান্দায়। ওনাদের সাথে তো, ওনার সাথে তো, ওনাদের সাথে
মিস্টেক হয়েছে, বসে যাওয়াটা মিস্টেক হয়েছে।
ওইখানে বসে বললাম কেন তাহলে?
আমরা তো এটা আগের বারও আসছি, আমরা বক্তব্য দিয়ে গেছি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব, ওনাকে ছেড়ে দেন, আমরা চলে যাই।
আগের বারও তো আমরা আসছি, এখানে দাঁড়ায় আমরা বক্তব্য দিয়ে আমরা চলে গেছি। আমরা তো
এই শুনুন, কথা বলেন না। এর আগে আমি বলে দিচ্ছি 20 মিনিট, 10 মিনিট, আরো 20 মিনিট চাই।
কয় মিনিট ছিলাম?
না না, আরো 10 মিনিট
না না, আমরা কয় মিনিট ছিলাম বলেন এখানে?
তর্ক করেন না, ঠিক আছে, আপনারা সহযোগিতা করতেছেন, ধন্যবাদ। আমরা প্রেস ক্লাবে চলে যাই, ওনাকে ছেড়ে দেন।
এই বুলবুল, এই বুলবুল, এই আরে ছেড়ে দাও।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পেলেন যে আমাদের আটককৃত শিক্ষককে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। আমাদের অবস্থা
আমার সমস্যা নাই, আমি শিক্ষক, আমি ন্যায্য অধিকারের জন্য যদি জেলে যেতে হয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বন্দি সকল শিক্ষকদেরকে
তারা লেখাপড়া শিখে নেয়। এই শিক্ষক, এই পুলিশ কি শিক্ষা অর্জন করে এই শিক্ষক থেকে? মারেন, আপনি মারেন, মারেন, আমাকে মারেন, আমাকে গ্রেফতার করেন, আমাকে গ্রেফতার করেন, আমি গ্রেফতার হতে চাই।
না না, কিছু না, কিছু না।
পুলিশের আগ্রাসী মনোভাব এখনো যায় নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন মুক্তি নিয়ে আসছি।
গ্রেফতার করুক আমাকে। আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আমরা রাস্তায় নামছি। আজকে পুলিশ আমাদেরকে বিনা উস্কানিতে আমাদেরকে হামলা করছে, যে হামলা তীব্র নিন্দা জানাই। এই পুলিশের সন্তান কি শিক্ষক দ্বারা পড়ে না? পুলিশের এই ফ্যাসিস্টগিরি পুলিশের মানি না আমরা। আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নামছি। আমরা জাতীয়করণ চাই, আমরা কোনো বৈষম্য চাই না এই স্বাধীন বাংলাদেশে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।